প্রথমেই আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। সেখান থেকে আমরা zatiqeasy-র অ্যাপসটা ডাউনলোড করে নেব। এটা দেখতে পাচ্ছেন, zatiqeasy লিখে সার্চ দিলে তাদের অ্যাপসটা চলে আসবে। সো আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর সেটা প্রথমে আপনারা যখন ওপেন করবেন তখন গেট স্টার্ট আসবে। সো গেট স্টার্ট আসার পরে এই উইন্ডোজটা আসবে। এই ইন্টারফেসটা যখন আসবে, আসার পরে আপনারা ইচ্ছা করলে ইমেল দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন, আবার ইচ্ছা করলে ফোন নাম্বার দিয়ে করতে পারেন। আমরা ফোন নাম্বার দিয়ে করছি। একটা নাম দিয়ে দিবেন, তারপর আপনার নাম্বারটা সেখানে জিরো ছাড়া দিবেন, ঠিক আছে? Zero one six one two zero four three. Okay, then আমরা একটা এখানে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে নিব। ওকে, দেন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিব। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার দেওয়ার পর আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাচ্ছে। অ্যাকাউন্টটা ক্রিয়েট হওয়ার পর মাত্র কয়েক সেকেন্ডের ভেতরে আমরা ওয়েবসাইটটা ক্রিয়েট করে ফেলবো। জাস্ট এখন একটা আমাদের ওটিপি আসবে আমাদের নাম্বারে, এই ওটিপিটা আমরা এখানে ড্র করে দেবো, double five zero two eight three six three, double five zero two six three. Then done, আমাদের ভেরিফিকেশন কমপ্লিট। এখন আমরা কয়েকটা স্টেপের মাধ্যমে জাস্ট আমাদের ওয়েবসাইটটা ক্রিয়েট করে ফেলবো। আমরা কি শপ ওনার নাকি এমপ্লয়ি? যদি আপনি কারোর জন্য ওয়েবসাইট ক্রিয়েট করে দেন তাহলে এমপ্লয়ি দিবেন, আদারওয়াইজ আপনারা শপ ওনার দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। দেন এখন আমাদের মেইন কাজটা জাস্ট কয়েক সেকেন্ডে, দশ সেকেন্ডে আমাদের ওয়েবসাইটটা ক্রিয়েট হয়ে যাবে। আমরা এই ফর্মটা যখন ফিল আপ করে কন্টিনিউতে ক্লিক করবো, আমাদের কান্ট্রি ঠিক আছে, বিজনেস টাইপ আমরা যে কোনো একটা টাইপ দিয়ে দিব। আমরা ক্লথিং অ্যান্ড অ্যাপারেল দিয়ে দিচ্ছি। আমাদের নাম্বার ঠিক আছে, একটা বিজনেসের নাম দিয়ে দিব এস টি পি শপ, আমরা একটা নাম দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা বিজনেস অ্যাড্রেসটা জাস্ট দিয়ে দেব। আমরা অ্যাড্রেসটা দিয়ে দিতে পারি। অ্যাড্রেসটা দিয়ে দেওয়ার পর আমরা জাস্ট ক্রিয়েট ইন ক্লিক করলে দশ সেকেন্ডে আমাদের ওয়েবসাইটটা ক্রিয়েট হয়ে যাবে। সো আমরা ক্রিয়েট ইনে ক্লিক করে দিলাম। দেখুন আমাদের ওয়েবসাইট ক্রিয়েটের কাজ শুরু হয়ে যাচ্ছে। দেখুন ten nine eight seven six five four three two one zero, let's start it. দেখুন আমাদের ওয়েবসাইট ক্রিয়েট হয়ে গেছে। আমাদের এই প্ল্যানটা zatiqeasy আমাদের দুই দিনের জন্য ফ্রিতে দিয়েছে। সো আপনি যদি এটাকে প্রিমিয়াম, আপনি যদি একটা ওয়েবসাইট ক্রিয়েট করতে চান, সো আপনি আগে এখানে ফ্রি ট্রায়ালটা দেখতে পারেন। তাদের ফ্রি ট্রায়ালে অনেক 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 সুযোগ সুবিধা রয়েছে। আমরা জাস্ট ইন্টারফেসটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। সো এখানে আপনাদের যে মেইন যে হোম আছে, হোমের ভিতরে ক্রিয়েট your store, এটা আমরা কমপ্লিট করে ফেললাম। এখন এড your first product, এখানে ক্লিক করে আমরা প্রোডাক্ট অ্যাড করতে পারবো। যে সেট আপ ডেলিভারি চার্জ, আমাদের ডেলিভারি চার্জটা কত হবে সেটাও আমরা এখান থেকে সিলেক্ট করতে পারবো। আগে আমরা ইন্টারফেসটা দেখি, তারপরে ধীরে ধীরে আমরা সামনের দিকে আগাবো ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা এই ইন্টারফেসটা দেখতে পাচ্ছি।
আর ডান দিকে আমরা অর্ডার বাটনটা দেখতে পাচ্ছি। আপনার ওয়েবসাইটে গিয়ে যে যে কাস্টমার অর্ডার করবে আপনারা এই অর্ডারের লিস্টটা এই ইন্টারফেসে দেখতে পারবেন। আমরা বাম পাশে প্রোডাক্ট দেখতে পাচ্ছি, অর্থাৎ বাম পাশে ক্লিক করলে আপনার ওয়েবসাইটে যত প্রোডাক্ট রয়েছে সমস্ত প্রোডাক্ট এখানে দেখা যাবে। সো আমরা এই দুইটা ইন্টারফেস দেখলাম। এখন আমরা থ্রি লাইন মেনুতে ক্লিক করার পরে মাই প্রোফাইলে ক্লিক করব। সেখানে আমরা একটা আপলোড প্রোফাইলে একটা প্রোফাইল আমরা আপলোড করে দেব, যে কোনো একটা প্রোফাইল আমরা আপলোড করে দিলাম। তারপরে আমরা এখানে অ্যাড্রেস দিতে হবে। অ্যাড্রেস আমরা যে কোনো একটা অ্যাড্রেস আপনাদের নির্দিষ্ট একটা অ্যাড্রেস দিয়ে দিবেন, একটা অ্যাড্রেস দিয়ে দিবেন। ডিটেলস, ডিটেলস আমরা আমাদের S T P my shop যে কোনো একটা আপনারা লিখে দিতে পারেন। আমি যে কোনো একটা লিখে দিলাম। আপডেট প্রোফাইল, আপনার ওয়েবসাইট সম্পর্কে ইন ডিটেলসে আপনারা এখানে লিখতে পারেন। So profile update successfully, so আমাদের প্রোফাইল আপডেট কমপ্লিট ডান। এখন আমরা এখানে অনেকগুলো অপশন পাবো। দেখুন, ড্যাশবোর্ড পাচ্ছি, অর্ডার পাচ্ছি, product category, customer, manage shop, landing page, promo code, printer setting, report, billing, subscription, need help, zatiqeasy academy, zatiqeasy supplier, সেগুলো আপনারা এখান থেকে লগ আউট অপশন, অসংখ্য অপশন আপনারা পেয়ে যাবেন। ড্যাশবোর্ডটা সামনে দেখতে পারবো। এড your first product, আমরা এখানে ক্লিক করলাম, এডে ক্লিক করলাম, ইমেজে ক্লিক করলাম, গ্যালারিতে ক্লিক করার পরে আমরা যে কোনো একটা প্রোডাক্ট অ্যাড করে দেব। মনে করুন এটাই আমাদের একটা প্রোডাক্ট। আমি এমনি আপনাদেরকে দেখাচ্ছি, আমি কোনো প্রোডাক্ট এখানে আপলোড করব না, বাস বাট শুধুমাত্র আপনাদেরকে শেখানোর জন্য আমরা সেখানে বলতেছি। সো এখানে দেওয়ার পরে তারপরে আমরা এখানে প্রোডাক্টের নেম দিতে পারবো। ধরেন প্রোডাক্টের নেম আমরা অ্যাপেল কাটার দিয়ে দিলাম, অ্যাপেল কাটার দিয়ে দিলাম। প্রোডাক্টের ক্যাটাগরি আমরা ইচ্ছে করলে এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করতে পারবো। প্রোডাক্ট স্ট্যাটাস, আসলে কি প্রোডাক্টটা কি কোনো আমরা বিক্রি করছি নাকি বিক্রি করছি না, অ্যাক্টিভ না ইনঅ্যাক্টিভ সেটা আমরা দিতে পারবো এখানে। কন্ডিশন, নিউ নাকি পুরাতন সেটা দিতে পারবো। তারপর প্রোডাক্ট ভিডিও, যদি প্রোডাক্টের জন্য কোনো ভিডিও আপনি মেক করে থাকেন আর সেটা ইউটিউব অথবা ফেসবুকে আপলোড করে থাকেন, সেখানে আপনারা লিঙ্কটা দিয়ে দিতে পারেন। তারপরে শর্ট ডিসক্রিপশন, এই শর্ট ডিসক্রিপশনে আপনারা এসইও রিলেটেড একটা শর্ট ডিসক্রিপশন সেখানে ক্রিয়েট করতে পারেন। যেমন অ্যাপল কাটার, অ্যাপল কাটার, আরও অনেক ডিসক্রিপশন, অনেক ট্যাগ আপনারা ইউজ করতে পারেন। এখানে একটা লং ডিসক্রিপশন দিয়ে দেবেন। আপনি জাস্ট আপনাদেরকে একটু দেখানোর জন্য একটু সিম্পল উদাহরণ দিচ্ছি। Apple cutter for life easier, life easy. আপনারা ইচ্ছে করলে সেখানে বাংলা ডিসক্রিপশনও দিতে পারেন।
আমি এমনি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আপনারা কত টাকা হলে সেল করবেন, ধরুন আমি এখানে এক হাজার টাকা দিয়ে দিচ্ছি। তারপরে রেগুলার ওল্ড প্রাইস, আগের প্রাইস কত, বারোশো টাকা ছিল। তারপরে বাইং প্রাইস, বিক্রির প্রাইস কত ছিল আগে, ওল্ড প্রাইস কত, বিক্রির প্রাইস কত ছিল, এই সম্পর্কে আপনারা এখানে দিতে পারেন। তেরোশো ছিল, আমরা দিয়ে দিলাম। তারপরে সেখানে দেখতে পারেন brand and S E O data feed, এখানে আমরা কিছু টেক ক্রিয়েট করে দিতে পারেন, কাটার, কিচেন আইটেম, আরও অনেক কিছু দিয়ে দিতে পারেন। ওয়ারেন্টি থাকলে দিয়ে দিতে পারেন, যদি দুই এক বছর থাকে এক বছর, দুই বছর থাকে দুই বছর ওয়ারেন্টি দিতে পারেন। স্টক, কতগুলো প্রোডাক্ট স্টক আছে সেখানে দিতে পারেন। ইউনিট কি ইউনিটে আপনি প্রোডাক্টটাকে আপলোড করেছেন সেই ইউনিট দিতে পারেন, যেমন কিচেন দিতে পারেন, সিএইচই কিচেন দিতে পারেন। তারপরে আপনারা নিউ ফিড দিতে পারেন, এড এ নিউ ভেরিয়েন্ট, আপনাদের প্রোডাক্টের কোনো ভেরিয়েন্ট কোনো কালার আছে কিনা সেটা এখান থেকে আপনারা অ্যাড করতে পারেন। তারপরে আপনার আমাদের কাজ কমপ্লিট। দেন আমরা এখন ইনভেন্টরিটা ইনভেন্টরি এখান থেকে আমরা ক্রিয়েট করে দেব। ক্রিয়েট ইনভেন্টরি মানে আপনার ইনভেন্টরির কতগুলো প্রোডাক্ট আছে, প্রোডাক্টের প্রথম ইনভেন্টরি আপনি ক্রিয়েট করেছেন। আমরা এখানে ক্লিক করার পরে আমাদের এই প্রথম প্রোডাক্টটা অ্যাড হয়ে যাবে। একটু ওয়েট করলে হয়ে যাবে, সম্ভবত আমার নেটওয়ার্কটা স্লো, এই জন্য একটু দেরি হচ্ছে। এই এই আধা ঘন্টা হয়েছে না, এগারোটা বাজে। ওঠা কিরে কিরে ওঠা
এরকম করো না, দেখো মোহাম্মদ, এরকম করো করো না, এরকম এরকম পছন্দ না আমার।
ওঠা।
উঠতেছি
এক ঘন্টা হয়েছে, এক ঘন্টার উপরে হয়েছে, দেড় ঘন্টা।
আমি, উঠতেছি, তুমি ছাড়ে দাও, আমি আমি এমনি উঠবো, তুমি এরকম করো না।
দাঁড়া, ওটাই তোমার এটা মন থাকবো নি ব্যবহারটা? হ্যাঁ, ব্যবহারটা মনে থাকবো নি?
এরকম কইরো না বলতেছি, নিচে উঠবো আমি, বলতেছি যে পছন্দ না এরকম। দেখো
কান্দন একটু দেখি, দেই ওরা দেই দেই
আমি উঠতেছি নিচে, সরো।
দেই। টাটা বলবো এটা।
দেই উঠবা না?
উঠতেছি, একটা কথা বারবার বইলো না। আমি নিজে উঠবো, আমি তো নিজে উঠবো,
একটা কথা কব, তুমি না উঠলে আমি কি করব? এখন শুক্রবার না এগারোটা সাড়ে এগারোটা বাজে, তুমি উঠতা না, গোসল দিতা না,
আমি তো উঠবো। আমি তো লোকটা জাগিয়ে আছে, আমাকে একটু ঘুমটা ভাঙছে, একটু আমাকে ইয়া করে দাও।
কি করছে দিতাম? তুমি আধা ঘন্টার কথা কইছো, দেড় ঘন্টা ঘুমানোর সুযোগ দিছি তোমারে, উঠবা না?
কে বলেছে উঠবো না? আমি তো উঠতেছি। আমি লোকটা ঘুম থেকে উঠছি, আমাকে পাঁচ মিনিট ইয়া করে দাও, নিজে উঠবো। তুমি বলতেছে
তুমি পাঁচ পাঁচ মিনিট ইয়ে দিলে তুমি আবার পুরো ঘুম পারবো। আমি তোমার চিনি, আমি তোমার চিনি, দুনিয়া চিনি না তোমার আমি,
বলছে তুমি আগে পাঁচ মিনিট বলছি যে পছন্দ না একটু আমার।
আমার পছন্দ, হুম,
কি কথা বললে কথা শুনো,
আমার পছন্দ তো।
বইলো না। ঘুম থেকে উঠলে কি মানে সেরকম করে? তুমি তো ঘামে।